আপনি বাড়ি পর্যন্ত এসেছেন?
এখানেও দেখছি আপনি। তাহলে কি বাসা নাম্বার ভুল করিনি তো? ম্যাডাম, বাসা নাম্বার তো ঠিকই আছে।
দাঁড়ান, ফাজলামি রাখুন। আপনি কেন আমার বাসা পর্যন্ত ধাওয়া করেছেন? বলুন বলুন, নইলে আমি লোকজন ডাকবো।
আমি রাজ্জাক স্যারের কাছে পড়তে এসেছি।
এই কথাটা আপনার প্রথমে বলা উচিত ছিল। আমি রাজ্জাক স্যারের কাছে পড়তে এসেছি।
সে কথা বলার সুযোগ দিলেন কোথায়?
আসুন।
এখনো দেখছি আপনার রাগ পড়েনি।
আমার আগে আপনার কি এসে যায়?
না না, কিচ্ছু এসে যায় না।
বাবা, বাবা, তোমার কোনো এক ছাত্র এসেছে, এই যে এখানে বসুন।
ঠিক আছে। মেয়ে তো নয় যেন অ্যাটম বোম।
আপনি এ সময় বাবা তো বাসায় নেই।
ছাড় না থাকাতে ভালোই হয়েছে, আমি এসেছিলাম আপনার কাছে।
কারণটা জানতে পারি কি?
আপনার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা আমার কাছে দুর্ঘটনার মতো মনে হচ্ছে। বারবার কেন যে এমন হচ্ছে তা আমি নিজেও বুঝতে পারছি না।
বোধহয় আমাদের রাশিতে লেখা ছিল।
কি জানি, আমি কিন্তু ভীষণ অস্বস্তি বোধ করছি। নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে। বিশ্বাস করুন, এসব আমার ইচ্ছাকৃত নয়।
কে আপনাকে সাফাই গাইতে বলেছে?
আপনি দেখছি এখনো রেগে আছেন। দেখুন, আপনি যদি সব কিছু সহজভাবে মেনে না নেন তাহলে আমার স্যারের কাছে পড়তে আসা হবে না।
কেন? আমার সহজ হওয়ার সাথে আপনার পড়াশোনার কি সম্পর্ক?
আমি ঠিক স্বাভাবিক হতে পারছি না, পদে পদে বিব্রত বোধ করছি। প্লিজ আপনি একটু সহজ হন। আমাকে আর ভুল বুঝবেন না। আমি কিন্তু বাজে ছেলে নই।
কি বলেছি আপনি বাজে? আপনি সত্যি খুব ভালো ছেলে, যাকে বলে গুড বয়। আমি আর আপনার অস্বস্তির কারণ হব না। এবার হলো তো?
আপনি আমাকে বাঁচালেন। স্যারের কাছে পড়তে আসা বাদ দিলে মার কাছে বানিয়ে মিথ্যা কথা বলতে হতো, আর আমি মিথ্যা কথা বলতে পারি না।
এখন তো আমাদের ভাব হয়ে গেল, তাই লক্ষ্মী ছেলের মতো স্যারের কাছে পড়তে আসবেন, পড়াশোনায় ফাঁকি দেবেন না কিন্তু, কেমন?
হুম, আসি। স্যার বাসায় নেই।
স্যার বাসায় নেই, বাবা এক্ষুনি এসে পড়বেন, আপনি আসুন। তা ছাত্র দেখছি একটু আগেই পড়তে এসেছে, পড়াশোনায় এত মনোযোগ?
হ্যাঁ, আসলে সেদিনকার নোটটা খুব কঠিন ছিল, বুঝে উঠতে পারিনি।
তা আপনি যে নোটটা লিখে স্যারের মেয়েকে দিয়েছিলেন সেটা কি আপনার স্যারকে দেখাবো?
জি, ওই নোটটা?
জি, এই নোটটা।
প্লিজ ওটা বের করবেন না, ওটা যেখানে আছে সেখানেই রেখে দিন।
ঠিক আছে, আপনি যখন বললেন রেখে দিলাম।
Thank you.
তা পড়ুয়া ছাত্রের এত সাহস কোত্থেকে এলো?
ওই দুটো টানা টানা চোখের দিকে তাকিয়ে।
চোখের ভাষা বোঝেন?
চোখ যে মনের আয়না, সে আয়নায় আমি যে এক মধুর স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন?
বলবো না, বললে যদি মিথ্যে হয়ে যায়। স্বপ্ন আমার মনেই থাক।
আমিও যে এক স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন?
বলবো না, বললে যদি মিথ্যে হয়ে যায়। স্বপ্ন আমার মনেই থাক।
কই রে মানদী?
ওই যে বাবা চলে এসছে, আমি ভিতরের রুমে যাই।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাবা সাগর, কতক্ষণ এসেছো?
এই তো কিছুক্ষণ।
তুমি বসো, আমি ভেতর থেকে আসছি।
তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু জীবনে পাই বা না পাই।
বাঁধন হারা মনটা আমার শাসনে বারণে মানে না, তোমারই প্রেমে পাগল পড়া আর কিছু তো জানে না।
চোখের স্বপন তুমি, বুকের কাঁপন তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু জীবনে পাই বা না পাই। সারাটি জীবন ছায়ার মতো আমারই পাশে থাকো না, বুকেরই ঘরে যতন করে আমাকে তুমি রাখো না।
আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু জীবনে পাই বা না পাই। কেমন আছো নদী?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো সাগর?
আমি ভালো নেই নদী, তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। রাতে চোখে ঘুম আসে না, সারা রাত জেগে জেগে তোমার কথা ভাবি। লেখাপড়ায় মন বসে না। যখনই অঙ্ক করতে যাই তখনই যেন অঙ্কের খাতার পাতা জুড়ে শুধু তোমার চেহারাই দেখি। চলো না নদী, আমরা দুজন বিয়ে করে ফেলি।
না না সাগর, এটা হয় না।
কেন হয় না নদী?
দেখো সাগর, কোথায় তুমি কোটিপতির ছেলে, আর আমি কোথায় সামান্য রিটায়ার্ড পার্সন কলেজ অধ্যাপকের মেয়ে। তোমার বাবা জানতে পারলে আমাদের প্রেম কখনোই মেনে নেবে না সাগর।
সেই জন্যই বলছি কি নদী, চলো না আমরা দুজন বিয়ে করে ফেলি।
না না সাগর, না না, এটা হয় না। এতে চরম অশান্তি হবে। তোমার বাবা আমার বাবাকে চরম অপমান করবে, আর আমি আমার বাবার অপমান মেনে নিতে পারবো না।
আমি কালই তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব নদী।
সাগর, তাড়াতাড়ি এখান থেকে আমাদের চলে যেতে হবে। যে কোনো সময় কেউ দেখে ফেলতে পারে, তখন দুজনেরই বিপদ হবে।
আরে দেখুক, সারা পৃথিবীর মানুষ দেখুক, তাতে আমি পরোয়া করি না। আমি চিৎকার করে বলবো, আমি নদীকে ভালোবাসি, আমি নদীকে ভালোবাসি, আমি নদীকে ভালোবাসি। দেখেছেন হুজুর, ওইখানে দেখেন, ওই কদমতলার নিচে দাঁড়িয়ে ওই ফকিন্নি মাস্টারের মেয়ের সাথে আপনার ছেলে সাগর প্রেম করছে। মরে যায়, মরে যায়।
কি বললি কদম আলী? এটা হতেই পারে না। আমার ছেলে কোথায় কোটিপতির ছেলে, সোনার চামচ মুখে দিয়ে যার জন্ম, সে ওই সামান্য রিটায়ার পার্সন কলেজ শিক্ষকের মেয়ের সাথে প্রেম করবে?
হুজুর মার্জনা করবেন, ওই দেখেন, কি লজ্জা, কি লজ্জা। এই দৃশ্য দেখার আগে আল্লাহ আমার দু চোখ অন্ধ করে দিল না কেন হুজুর?
হ্যাঁ, তাই তো দেখছি, ওই হারামজাদাটা ওই ফকিন্নির মায়ের সাথে প্রেম করছে। দাঁড়া, আজ বাড়িতে আসুক, তারপর ওর একদিন কি আমার একদিন।
মার্জনা করবেন হুজুর, একটা কথা বলতে চাই।
কি বলবি বল?
হুজুর, জোর করে এদের ভালোবাসা আটকানো যাবে না, তার চেয়ে ওই খানের মেয়ের সাথে আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন।
তুই ঠিকই বলেছিস কদম আলী, আমি কালকেই ওই খানকে ডেকে পাঠাবো বিয়ের পাকা বন্দোবস্ত করার জন্য। আরে অধ্যাপক সাহেব জি, আরে আপনার জন্যই অপেক্ষা করছিলাম, আসুন আসুন। তো কেমন আছেন?
জি ভালো আছে। তা আমাকে কেন ডেকে পাঠিয়েছেন চৌধুরী সাহেব?
আরে ডেকে পাঠিয়েছি একটা বিশেষ কথা বলার জন্য। তো আমি জানতাম আপনি ভালো অধ্যাপক, কিন্তু আপনি যে বড় বিজনেসম্যান সেটা তো জানতাম না। কি বলিস কদম আলী?
জি হুজুর জি। আসলে আপনি কি বলতে চাইছেন চৌধুরী সাহেব? আমি তো কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না।
আরে বুঝবেন বুঝবেন, সবই বুঝবেন। আসলে কি জানেন, আপনারা অধ্যাপক মানুষ খুব চালাক হন, বুঝেও হয়তো না বুঝার ভান করছেন।
বিশ্বাস করুন চৌধুরী সাহেব, আমি কিছুই বুঝতে পারছি না।
আরে মেয়ে দিয়ে কোটিপতির ছেলে ধরানোর ব্যবসাটা বন্ধ করুন। অধ্যাপনা করছিলেন, অধ্যাপনাই করুন।
আপনি সব কি বলছেন?
আমি যা বলছি ঠিকই বলছি।
একটা কথা শুনে রাখুন, আমার ছেলের খানের মেয়ের সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আপনার মেয়েকে আমার ছেলের সাথে যেন মেলামেশা করতে আর না দেখি। আপনার মেয়েকে আমার ছেলের রাস্তা থেকে সরে যেতে বলবেন, আর যদি তা না পারেন তাহলে আপনার মেয়েকেই আমি পৃথিবী থেকে সরিয়ে দেব। এখন আপনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সাগর, আজ তোমাকে আমি একটা সাফ সাফ কথা বলে দিই, তুমি আর আমার বাসাতে পড়তে আসবে না, আর আমরাও এই বাসা ছেড়ে দিচ্ছি।
কেন স্যার, কেন পড়তে আসবো না? আর কেনই বা বাসা ছেড়ে দিচ্ছেন?
সেটা তোমার জেনে কাজ নেই।
কেন জেনে কাজ নেই? কি হয়েছে? আমার অপরাধটি কি স্যার? সামনে আমার পরীক্ষা।
তার চেয়েও বড় পরীক্ষা আমার মেয়ের জীবনে নেমে এসেছে সাগর।
কি হয়েছে স্যার?
তোমার বাবাকেই গিয়ে জিজ্ঞেস করো, আমি আর কিছু বলতে চাই না।
নদী, কি হয়েছে একটু আমাকে খুলে বলবে?
সাগর, তোমার বাবা আমার বাবাকে ডেকে নিয়ে গিয়ে যা নয় তাই বলেছে, অনেক অপমান করেছে এবং এই বাসা ছেড়ে অন্যত্র চলে যেতে বলেছে। আমার বাবার এই অপমান আমি নিতে পারছি না সাগর, নিতে পারছি না। প্লিজ সাগর, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও। আর কোনো দিন যেন তোমার আমার দেখা না হয়।
ঠিক আছে স্যার, আমি বাবার কাছেই যাচ্ছি। তবে যাওয়ার আগে শুধু একটা অনুরোধ করে যেতে চাই স্যার। এখানে আমার তো কোনো অপরাধ ছিল না। আর আজ সত্যি কথা বলি, যেটা হয়তো আগামী কালে বলতে চেয়েছিলাম, আমি নদীকে ভালোবাসি এবং নদীও আমাকে ভালোবাসে। ভালোবাসা তো কোনো অপরাধ নয় স্যার। তাই যদি অপরাধ হতো তাহলে সেই অতীত যুগ থেকে ইউসুফ জুলেখা, রোমিও জুলিয়েট, শিরি ফরহাদ, এরকম অনেক প্রেমিক প্রেমিকার প্রেমের ইতিহাস ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে। নদীকে আমি মন থেকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই। আমি যাচ্ছি আমার বাবার কাছে। যাওয়ার আগে আপনাকে আমি শেষবারের মতো অনুরোধ করে যাচ্ছি স্যার, আপনি এই বাসা ছেড়ে কোথাও যাবেন না। আসি স্যার, ভালো থাকবেন।
বাবা, তুমি ছাড়কে বাড়িতে ডেকে এনে অপমান করেছো কেন বলো? জবাব দাও।
শিক্ষকের অন্তরালে সে একজন বড় ব্যবসায়িক। সে সুন্দরী মেয়ে দিয়ে কোটিপতির ছেলেকে ধরার চেষ্টা করেছে, তাই আমি তাকে অপমান করেছি। এটা ঠিক করিনি বলতো কতবার?
জি হুজুর, একদম ঠিক করেছেন হুজুর, একদম ঠিক করেছেন। বাবা, একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, নদীকে আমি ভালোবেসেছি এবং আজকেই ওর বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
সাগর, তুইও একটা কথা কান খুলে শুনে রাখ। আমি খানকে কথা দিয়েছি, ফারার সাথেই তোর হবে বিয়ে এবং আগামী শুক্রবারে বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়েছে।
না বাবা, এ বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
আমি খানকে কথা দিয়েছি সাগর। এই কথা দেওয়ার সাথে জড়িত রয়েছে আমার মান, সম্মান, আভিজাত্য এবং মর্যাদা।
আমিও নদীকে কথা দিয়েছি বাবা, এই কথার সাথে জড়িত রয়েছে ভালোবাসা, বিশ্বাস। আসি বাবা, গুড বাই। নদী, নদী, কোথায় তুমি? চলো আজকেই আমরা দুজন কাজী অফিসে গিয়ে বিয়ে করব।
না সাগর, এটা হয় না।
কেন হয় না নদী? আমি তো তোমাকে ভালোবাসি।
সাগর, তুমি বাড়িতে চলে যাও। তোমার বাবা আমাকে যা অপমান করার করেই দিয়েছে, তুমি আর এখানে কেন এসেছো? যাও, যাও বলছি।
না স্যার, আমার বাবার কারণে আপনি আমাকে শাস্তি দিতে পারেন না স্যার। আপনি আমার আর নদীকে বিয়ে দিয়ে দেন স্যার, দুজনে চার হাতে এক করে দেন।
না না সাগর, তোমার সাথে আমি নদীকে বিয়ে দিতে পারি না। তোমার চাল চুলো নেই, কি করো তুমি? যা কিছু সহায় সম্বল সবই তো তোমার বাবার।
স্যার, আমাকে তাহলে একটা সুযোগ দেন স্যার, আমাকে 6 মাস সুযোগ দেন। আমি 6 মাসের মধ্যে যে কোনো কর্ম জোগাড় করে টাকা পয়সা ইনকাম করে আমি এসে নদীকে বিয়ে করে নিয়ে যাব।
ঠিক আছে, তোমাকে 6 মাসের সময় দিলাম।
তবে স্যার, আপনার কাছে অনুরোধ, আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না স্যার।
ঠিক আছে, দেখি তুমি কেমন করে উপার্জন করতে পারো।
নদী, তুমি ভালো থেকো নদী, আসি।
তুমি তো কোনোদিন কিছু করনি সাগর। বাবার আদরের ছেলে, সোনার চামচ মুখে দিয়ে তোমার জন্ম। আমার জন্য তুমি আজ রাস্তায় নেমে গেলে কর্ম করার জন্য। না জানি তোমার কত কষ্ট হবে সাগর। তোমার এই কষ্টের উপার্জনের টাকা দিয়ে আমি বিয়ে করতে চাই না সাগর। তুমি বাড়ি ফিরে যাও সাগর, বাড়ি ফিরে যাও।
তুমি আমায়
করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে?
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, গড়েছি প্রদীপ সেই আলো জেলে।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছ,
তুমি তো জীবন জুড়ে রয়েছ আমার,
জানি না কতটা আমি হয়েছি তোমার।
তুমি তো জীবন জুড়ে রয়েছ আমার,
জানি না কতটা আমি হয়েছি তোমার।
তুমি যে আমার সেই সুখের জোয়ার, সবুজ হয়ে গো মাটিতে ঢেউ এলে, গড়েছি প্রদীপ সেই আলো জেলে।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছ, দিয়েছি তোমায় আমি শুধুই জ্বালা।
সে জ্বালা হয়েছে মোর গলার মালা,
দিয়েছি তোমায় আমি শুধুই জ্বালা।
সে জ্বালা হয়েছে মোর গলার মালা।
কোথাও সীমানা নেই যে ভালোবাসার, সে প্রেমে আমায় তুমি ভরে যে দিলে, বলো না কি সুখ তুমি পেলে।
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, গড়েছি প্রদীপ সেই আলো জেলে।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই সয়েছ। I love you Sagar, I love you.
I love you নদী, I love you.
Sagar, তোমার এত কষ্ট আমার আর সহ্য হয় না। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো সাগর। চলো আমরা বাড়ি ফিরে যাই।